দেশে বিভিন্ন জায়গায় সনাতনী ধর্মাবলম্বী যারা রয়েছে, বেলা 3টা ঘটিকায় কিন্তু সারদা হলের সামনে কিন্তু সনাতনী ধর্মাবলম্বী ভাইদের কিন্তু তাদের একটা প্রোগ্রাম হওয়ার কথা, সমবেত হতে পারেননি। ইতিমধ্যে বন্দরবাজার যে যাচ্ছেন এবং যদিও প্রশাসনিকভাবে তাদেরকে আসলে অনুমতি দেওয়া হয়নি, তবে তারা আন্দোলন করছেন এবং প্রশাসনের বাধার মুখে তারা পড়তে হচ্ছে এবং তারপর তারা মিছিল দিচ্ছেন এবং তারা মিছিলে মিছিলে জানান দিচ্ছেন। তাদের মধ্যে দুটি পক্ষ হয়ে গেছে। এক পক্ষ বলছেন যে যদিও এটি আসলে তাদের বন্ধ করে দেওয়ার জন্য, কিন্তু আরেকটি পক্ষ তাদেরকে আসলে বলতেছেন যে বন্ধ করে দেওয়ার জন্য, একটি পক্ষ বলছেন বন্ধ না করার জন্য, এবং দুটি পক্ষ ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এবং তারা যে পক্ষটি তারা মানতে নারাজ, তারা ইতিমধ্যে আন্দোলন করছেন এবং তারা মিছিলে মিছিলে জানান দিচ্ছেন। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন আমাদের সাথে দেশ এবং প্রবাস থেকে। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন, লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছি, বিশেষ করে চিন্ময় দাসে যারা রয়েছেন তারা ইতিমধ্যে কিন্তু মিছিলে মিছিলে তারা নগরীর গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু তারা প্রদক্ষিণ করতে যাচ্ছেন। তাকে আজ জামিন না দিয়ে তাকে আদালতে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। তারপর থেকে দেখতে পাচ্ছি সিলেট, চট্টগ্রাম এবং ঢাকা সহ বেশ কয়েকটি জায়গায় কিন্তু তারা আসলে নেমেছেন। তো জয় শ্রীরাম, জয় শ্রীরাম স্লোগান দিয়ে তারা রাজপথ তারা প্রদক্ষিণ করছেন। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হচ্ছেন আমাদের সাথে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি তারা আসলে গুরুত্বপূর্ণ পয়েন্ট তারা প্রদক্ষিণ করছেন এবং এখান থেকে তারা মিছিল নিয়ে যাচ্ছেন, যদিও প্রশাসনিক বাধার সম্মুখীন করতে হয়েছিল। অবশ্যই কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন, লাইভটি শেয়ার করে দেবেন। সুযোগ করে দেবেন।